হাই হাই বিচ্ছু আমার বুকে কামড় দিল রে। যাই গাটা ধুইলি বলো সাবান কিনে দিবে মিংসি, কি সাবান কিনে দিচ্ছে, পায়ের ফাটা উঠবে, আরো ফাঁপ ফেটিয়েছে, ফেটি ফাঁক হয়ে যাচ্ছে আমার পাটা। থাক সাবান না, পানি টিপি আমাকে গা দিতে হবে, মোটর তো লাগাবে না, ঘৃণা লাগে, ফুটা মোটা ঘৃণা সব ছুরি ফেলে দিব। একটা মোটর যদি লাগাতো তাও গাটা ধুই শান্তি পাতো। এমন সাবান কিনে দিচ্ছে মিংসি, আমরা এতে পা ফাটা উঠে ঘৃণা না লাগে। এই পানি টিপতে টিপতে আমার হয়তো জ্বালা। পা ফাটাটা কসলাই ঝাওয়াটা দিই, গাল ফুটিতে উঠবে না, ফাটা ফুটি ঘৃণা লাগে, পাটা ফাটা উঠবেও না, গোটা পা ফেটি গুল্লি ফেটি ঘিন ঘিন হয়ে দেখি ঘৃণা লাগছে।
এই
শ্বশুর মিংসি হলে তাই উঠেও যায় না, সয় না। বৌমা এখানে বসে বসে গা ধুচ্ছে, আর কি মতো যেখানে বসে আছে ঘৃণা লাগে, তাকে দেখতে ড্যাব ড্যাব করে দেখতে লজ্জা লাগে না, ঘৃণা লাগে না।
মুরগি গুলো পালাইছে না, বৌমাও গা ধুইতে লাগছে। এক ঘন্টা না হলে গা ধোয়া হয় না, গা ধুইতেও এক ঘন্টা লাগে।
হাই হাই বিচ্ছু আমার বুকে কামড় দিল রে, হাই হাই বিচ্ছু এমন করে কামড় দিল, এমন করে কামড় দিল, বুকে লাগলো রে, ও মা। হাই হাই বিচ্ছু আমারই গায়ে কামড় দিল রে, হাই হাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল।
শালা হেসুতেও ধার দিচ্ছে না। শালা কামার যে হেসুটা কইরিছে কিভাবে ভেবেও পাইনি। শালা কামারকে পাইলে হয় এই হেসুর তলেই দিব। শালির মাগি গা ধুতে লাগলে একশো ঘন্টা নাহলে গা ধোয়া হয় না, যে দুটো খেতে দিব কি কিছু। শালি মাগিকে মন বলে হেসুদি কোবা, খালি ছকিনার মুখ জোর তাইতেই পারিনি। কইরা ছকিনা দুটো খেতে মেতে দে, খেতে মেতে দিবি না ওইখানে তামার পা ফাটা দল্লাবি। হ্যাঁ, তোর পা ফাটা সারা জীবনে উঠবে না। সে তোর বিছিন কথা তো ছিঁড়িয়ে একাকার করলি, তোর বাপ কটা কিনে দিয়ে গেছিল রে। এটা ঘরে গানু খেতে দি যা।
তাকাও, তুমি সবসময় করে কেন গো? আর সবসময় আব্বা আমার কথা তুলো কিসের লেগি? আমার এই পাটা ফাটা, পাটা একটু বড়ই ফাটা, তো কি হয়েছে কি হয়েছে? তুমি সবসময় আমার সাথে অকরো কিসের লেগি? আমার ঘৃণা লাগে না তোমাকে এত ঠাপাই? তাও দুই ব্যাপারটা কুটকুটি পড়ে আমাকে গাছ ধরে দেখলে।
বৌমা খেতে দাও, বেলা হয়ে গেল, মাঠে যাবো।
বেটাই গেল আর বাপে লাগলো, ঘৃণাও লাগে। আর খেয়ে দেন খেয়ে দেন কি করছেন? আর লজ্জা লাগে না আপনার? লজ্জা লাগে না? বৌমা গা ধুচ্ছে, ঘৃণা লাগে না? তাকে দেখে কি দেখছেন কি দেখছেন? যান না মাঠে যান না, কি খেয়ে দেবে কি খেয়ে দেবে, ঘৃণা লাগে না? আর সব সময় খেয়ে দেন খেয়ে দেন খেয়ে দেন। আর বৌমা দেখছে গা ধুচ্ছে, একটু কলতলাটা ঘিরা ঘুরিও নাই, ফাঁকা কলতলা, আর এইখানে বসে বসে শুধু বৌমার দেখা, গা গোতর দেখা, গা দেখা।
বৌমা খেতে দিতে হবে না, আমি চলে গেলাম। এ বৌমার মুখ দেখতে হয়, হাত ফাই বুড়ি যাবো আজকে।
বুড়ি কৃষ্ণ মরতে তো পারে না, কবে যে সংসার থেকে যাবে, কবে যে আমি শান্তিতে সংসার করবো, ঘৃণাও লাগে।
কই বাড়িতে কেউ আছেন নাকি?
কে ডারি কে গো তুমি?
কারেন্টের অফিস থেকে এসেছি মিটার দেখতে।
দেখো ধেনি, এই যখন তখন চলে এসছে। হ্যাঁ গো, আপনার বাপ মা আপনার শিখায়নি যে পরে পুরুষের বাড়িতে ঢুকলে, ভদ্রলোকের বাড়িতে ঢুকলে একটু নক করে আসতে হয়? আমি গা ধুচ্ছি, মেয়ে ছেলে মানুষ, কাপড় চোপড় কে কম নিয়ে উলি দিয়ে থুই দিয়েছি, আর যখন তখন আপনি চলে আসছেন, লজ্জা লাগে না? দেখেন সিঁড়ির তালে বড় মিটার আছে, দেখেন গা যান।
আচ্ছা ভাবি, যাচ্ছি তাহলে মিটার দেখতে। আরে মিটারটা তো কাপড় দিয়ে ঢাকা, তাহলে ভাবিকে কি বলে কি? ভাবি কাপড়টা তুলেন, মিটারটা দেখি।
জাত গেল, ওলা জাত গেল। মিং সবাই কি বলে রি, কাপড় তোলো মিটার দেখি মানে? ও ফুটির আব্বা, এ দেখো মিংসি কি বলছে, বলছে কাপড় তোলো মিটার দেখি।
কইরা কি হলো, কি বলছিস বল।
এ দেখো ওই মিংসি বলছে ভাবি কাপড় তোলো মিটার দেখবো।
এই ফুলটি ফাটা বেরিয়ে আয় তো।
কি বেলিট কেন বের গেছে, অত সুন্দর ছেলে মরে যাবে যে, হাত দিয়ে মারো না, না জোর সাহসে মারবে মরে যায়।
ও বেলিটি মারবো না, শালে লে চল চল আব্বা, মার মার মার।
মারো মিংসি, মারো, ভালো করে ছেঁচে দাও, ভালো করে ছেঁচে দাও, মিংসি মারো, মিংসি এত বড় আসপর্ধা।
কিসের লেগে মারছো? কি বলছিস বল তুই?
ভাই তো ওইখানে মিটার উপর শাড়ি মেলা আছে, সেই জন্য ভাবিকে বললাম গো আমি।
তখন মিংসি না বুঝি না শুনি ও ছেলেটা তো সুন্দর ছেলেটাকে মেরেছে, লাগেনি তো ভাই। আমি ভাই বুঝতে পারিনি, আমার বিবেকে কাজ করেনি ভাই, আমার আবেগে কাজ করছে। আসেন আমি আপনি আপনার ঘরে আসেন।
চল ভাই ফুটে আমরা খেলে আসি।